এখান থেকে সান্দাকফু আর উনিশ কিলোমিটারের রাস্তা। এই যে রাজুকা মাকান হোমস্টে। সরছে মেঘ, সরছে আস্তে আস্তে, হয়তো আরো ভালো লাগবে। ওফ, এই সাইডটা এখন নেপাল, আর খুব সহজেই বর্ডার ক্রস করে গেলাম। আর এই দিকটা হচ্ছে ভারত, এখানটা ভারত আর ওই দিকটা হচ্ছে নেপাল। আমি এখন আছি tongluতে। তো হ্যালো, গুড মর্নিং ভিউয়ার্স, আজকে হচ্ছে tongluতে আমাদের শেষ দিন। তো এই মুহূর্তে একটু বেরিয়েছি। আজকে কাঞ্চনজঙ্ঘা মানে দেখা যাচ্ছে না, মানে মেঘলা পুরো, আকাশ পরিষ্কার না, তাও যেটুকু দেখা যায় সেটুকু নিজেও দেখবো, আপনাদের সাথেও সেটা শেয়ার করব। সামনেটা একবার দেখুন শুধু। ওইটা আমাদের হোমস্টেটা, ওইটা এসে উঠেছি। অসাধারণ, এতটা ঠান্ডা, হাত পুরো জমে যাচ্ছে। ওই যে ভ্যালির ওইখানটা ক্লিয়ার হয়েছে, ওখানটা দেখা যাচ্ছে। দেখি হাঁটতে হাঁটতে ওদিকে কতটা যাওয়া যায়। তো এখন চলেছি, সামনে একটা ওই কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট রয়েছে, ওই দিকটাই যাচ্ছি। দেখা তো কিছু যাচ্ছে না, কি করা যাবে, যা দেখা যাচ্ছে তাই দেখবো। দেখা গেলে বেশ ভালোই হতো। আর ওই যে ওই পাহাড়টা দেখছেন, ওই দুটো, কালকে ওই দুটোতে উঠে তারপরে এই জায়গায় এসে পৌঁছেছি।
এই tongluতে ধোত্রে থেকে কিভাবে ট্রেক করে আসলাম সেই ভিডিও ওপরের আই বাটনে দেওয়া রইল।
এদিকে মেঘটা দেখুন, মেঘের ওপরে। আর ওই যে ওটা হচ্ছে জিটিএ ট্রেকার্স হাট। হাত জমে যাচ্ছে, মানে ফোন বের করে হাতে রাখতে পারছি না। তো চলুন আবার সামনে গিয়ে দেখাচ্ছি।
যেটা দেখছেন সেটা নেপাল।
তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা tumling। আমরা প্রায় নেপালে এসেই গেছি, আমরা নেপালে এসে গেছি। এটা হচ্ছে একটা নেপালি গ্রাম, এইটা সান্দাকফু রুট। এইখান থেকে এই যে রাস্তাটা উঠে গেছে, ওই যে উপরে আর একটা গ্রাম দেখতে পাচ্ছেন। এরকমভাবে আস্তে আস্তে উঠে উঠে একদম টপে উঠে যাবে। আমাদের এই tumling অবধি আসারই একটা পরিকল্পনা ছিল। কালকে ওয়েদারের জন্য ভেবেছিলাম আর হবে না সেটা, কিন্তু আজকে সকালবেলা পুরো একদম ওয়েদার পাল্টে গেছে। আসাটা কাঞ্চনজঙ্ঘাটা পুরোপুরি দেখতে পারলে পুরোপুরি একদম আসাটা সার্থক হয়ে যাবে। প্রচুর খাড়াই রাস্তা। তো চলুন আবার ওইখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি। না, কারণ এই টাইমে সব উপরে যায়। হ্যাঁ, প্রচুর খাড়াই রাস্তা। আর একটু আর একটুখানি বাকি, ওই যে এসেই গেছি প্রায় আমরা টুমলিংয়ে। সান্দাকফু এখান থেকে আমরা এই মুহূর্তে টুমলিংয়ে দাঁড়িয়ে আছি, যেটা নেপালের অন্তর্গত। এখান থেকে সান্দাকফু আর উনিশ কিলোমিটারের রাস্তা। এই যে ওইখান থেকে আমরা আসলাম। খুব সুন্দর একটা গ্রাম, সাজানো গোছানো পরিপাটি করা। সকাল সকাল সব টুরিস্টদের ভিড় লেগে গেছে, সবাই বেরিয়ে পড়েছে। চলুন উপরে যাই।
তো আমরা tumling ঘুরে এবার আবার tonglu যাচ্ছি। টুমলিংয়ে যা যা দেখার ছিল সেগুলো দেখালাম আপনাদের সাথে। এবার tonglu যাই, তারপরে ওখান থেকে চেক আউট করে যাওয়ার পথে যা যা সাইট সিন আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। tumling থেকে tonglu ফেরার এই রাস্তাটা একদম এইরকম খাড়া উঠছে, এটা একটু চাপের, কিন্তু পারবো। কাল যা করেছি আজকে এটা কোনো ব্যাপার না। তো আমরা এবার ওই জায়গাটায় যাব, ওই জায়গাটায়। এটা হচ্ছে আমরা মেন রোড ধরে গেলাম তখন tumling, মানে যেটা দিয়ে গাড়ি যায়, আর এটা হচ্ছে শর্টকাট, ঠিক আছে? এখান থেকেও tumling যাওয়া যায় এই রাস্তাটা দিয়ে। আমরা আমি এখন এই টপটাই উঠছি। এখানে একটা এইটুকু জায়গার মধ্যে একদিকটা নেপাল, একদিকটা আমাদের ভারত। এই যে ফাইনালি এসে পৌঁছেছি। আমরা রয়েছি ওই যে ওই জায়গাটায় রয়েছি, rajuka makan homestay, ওইখানটায় রয়েছি। ওটা ঠিক সাইড দিয়ে এখানটায় উঠে আসা যায়। এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এই যে এই সাইডটা নেপাল, এই যে হ্যাঁ এই তো এইটা বললাম তো, এই সাইডটা নেপাল আর এই স্তম্ভের ওই দিকটা হচ্ছে ভারত।
কোনটা?
এইটা নেপাল, এইদিকে
দাঁড়িয়ে আছে নেপাল।
এই যে এখন নেপালে দাঁড়িয়ে আছি।
আমরা নেপালে দাঁড়িয়ে আছি।
এই যে এই যে এই সাইডটা এখন নেপাল, আর খুব সহজেই বর্ডার ক্রস করে গেলাম। আর এই দিকটা হচ্ছে ভারত, এখানটা ভারত আর ওই দিকটা হচ্ছে নেপাল। আমি এখন আছি tongluতে, আর এই জায়গাটা থেকে এবার ভিউটা আপনাদের দেখাচ্ছি কীরকম।
কালো হয়ে গেছে বৃষ্টি ধরে।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ একটা ভিউ। আর এই যে মেঘ আসছে, মেঘ আসছে, পরিষ্কার ছিল সকালে, আবার যাই হোক সকালে একটু পরিষ্কার থাকার দরুন একটু ঘুরে দেখতে পেরেছি। তখন ওই যে টুমলিংয়ে গেছিলাম, ওই যে টুমলিং, এখান থেকে একটা সুন্দর ভিউ টুমলিংয়ের, ওই যে ওই জায়গাটা, তখন ওইখানটায় গেছিলাম, ওটা টুমলিং। টুমলিং। তো এইখান থেকেও শর্টকাটে যাওয়া যায়, মানে রাস্তা ধরে যদি না যাওয়া হয় এইখান থেকে এই রুটটা ধরে ওই যে এখান থেকে যাচ্ছে, ওইটা ধরে ওরমভাবে ওরমভাবে ওইখান থেকে টুমলিং যাওয়া যায়। এতে একটু সময়টা কম লাগে, রাস্তাতে যেতে একটু বেশি সময় লাগে, আর এই শর্টকাটটা নিলে একটু কম সময় লাগে। তো ফাইনালি দেখতে পেলাম। আমি তখন এই জন্য এখানে এসে বসেছিলাম। কাঞ্চনজঙ্ঘা আপনাদের সামনে এই মুহূর্তে। এইটুকু দেখার কোনো আশা ছিল না, কিন্তু যাই হোক কিছুটা তো দেখা গেছে। সরছে, মেঘ সরছে আস্তে আস্তে, হয়তো আরো ভালো লাগবে। ওফ,
আজ প্রায় বারো দিন পর কাঞ্চনজঙ্ঘা দেখা গেল। বারো দিন ওয়েদার খারাপ থাকার দরুন কাঞ্চনজঙ্ঘা পুরো মেঘেই ঢাকা ছিল। এই হোমস্টে যারা রয়েছে তাদের মুখেই শুনতে পারলাম। তো সেই অর্থে বলা যেতেই পারে লাকি ছিলাম। তারপরে যখন বেরিয়ে আসছিলাম তখন আবার ওয়েদার চেঞ্জ হয়ে গেল, কাঞ্চনজঙ্ঘা ঢাকা পড়ে গেছিলো। যাই হোক, সফরটা সফল হলো।
এইখান থেকে দেখার একটা আলাদাই ইয়ে। হ্যাঁ হ্যাঁ, ওইখানে দেখা আর এই এইখান থেকে tonglu থেকে দেখা।
আলাদাই আলাদাই। সাথে এটা আরো অনেক বেটার।
হ্যাঁ, আমরাও খুব একটা খারাপ দেখছি না এই মুহূর্তে।
না একটা কথা জানা জানা বলে দিই, অজানা সান্দাকফু থেকে এর থেকে দূরেই,
আচ্ছা,
এটা কাছে। আসছে।
ও অসাধারণ লাগছে এইটা দেখার জন্য এই এত কিছু।
ওই যে আমরা যেখানটা এখানটা আটকে গেছে, ওই দিকটাও তোমার খোলা পাবে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি তুমি যেদিকে দেখছো তার বাঁদিকে এবারে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই টাইগার হিল থেকে দেখিয়েছিল।
একদম একদম, হ্যাঁ
হ্যাঁ, এভারেস্ট আরো তার সাথে দুখানা কিসের পিক দেখা যায়।
একদম একদম। নন্দাঘুন্টি, নন্দাঘুন্টি, তারপরে ওর নাম বলো, আরে
হ্যাঁ,
না না, নন্দাঘুন্টি দেখতে পান না এখান থেকে।
না না ওইটার নাম বলো না, মাকালু ধরতে আরেকটা আছে, আরে সিকিমের ওইটার নাম গো, এ বাবারে,
লোৎসে মাকালু তিনটে দেখা যাবে। আচ্ছা, নন্দাঘুন্টি তো ওই জন্য।
এই আরে।
के इस होम स्टे में रहने के लिए किससे कांटेक्ट पड़ेगा और कांटेक्ट नंबर आप प्लीज़ शेयर कर दीजिए।
ठीक है, मैं देता हूँ नंबर nine six three five six nine zero five eight three, Raju homestay Tonglu.
हाँ बोलिए। और अच्छा, और या अच्छा, और कितना लोग यहाँ पर स्टे कर सकता है?
यहाँ पे तीन रूम है, डबल बेड है नीचे में, ऊपर में सिंगल बेड है, चौदह आदमी रह सकता है।
अच्छा अच्छा, ठीक है। और
लॉजिंग फुटिंग करके बारह सौ।
बारह सौ लेंगे, ठीक है। Thank you दीदी, और आपका हॉस्पिटैलिटी बहुत अच्छा था।
ठीक है।
ঠিক है। আপনারা দেখলেন এখানে হোমস্টের নাম্বার আপনাদের সাথে শেয়ার করে দিলাম, তো আপনারা যদি চান তো ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন, সবই উনি বলে দিলেন। তো আমরা এবার এই হোমস্টেটা ছেড়ে এবার বাড়ির পথে রওনা দেবো। এবার সেই যাওয়ার পথে যা যা পড়বে আপনাদের সাথে সেটাও শেয়ার করব, তো সেটুকু দেখতে থাকুন। আর যদি এখানে আসতে ইচ্ছা হয় একবার আসবেন, একবার এখানে এসে দেখতেই পারেন, অসাধারণ। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার একটা আলাদাই অনুভূতি। ঠিক আছে, তো এখানে এতটাই রাখছি, আর কিছুক্ষণ পরেই আমরা এখান থেকে বেরোবো, তো বাকি অংশটা আবার পরে দেখাচ্ছি। তো এখন আমি এসেছি চিত্রেতে।
हाँ, उतना तक मिलेगा तो तभी तो ठीक है।
हाँ हाँ, वहाँ से तो ऑटो पकड़ के जाने से हो जाएगा।
हाँ हाँ हाँ। तो हम लोग मानेभंजन में उतर के सुखिया तक कोई गाड़ी मिलेगा?
हाँ हाँ, सुकिया सु, सुकिया आपको मैं शेयरिंग गाड़ी में डाल दूंगा ना।
अच्छा अच्छा।
कोई गाड़ी मिलने से आपको भेज दूंगा डायरेक्ट।
তো আমরা tonglu থেকে বেরিয়ে পড়েছি, tonglu থেকে একটা গাড়ি নিয়ে এখন যাচ্ছি মানেভঞ্জনের পথে, ঠিক আছে।
आपका घर किधर है? मानेभंजन।
তো মাঝখানে চিত্রেতে দাঁড়ালাম কিছুক্ষণ, চিত্রেতে ওখানে স্টে করে একটু দেখালাম, আপনাদের সাথেও সেটা শেয়ার করলাম।
तो आप अभी मानेभंजन से आए हो?
এখন মানেভঞ্জন থেকে দেখি ওখান থেকে এনজেপির কি গাড়ি পাওয়া যায়, তারপরে এনজেপি থেকে যাবো। তো tonglu থেকে মানেভঞ্জন অব্দি আসলাম, এখান থেকে এবার গাড়ি রিজার্ভ করে যাব সুখিয়া পোখরি, ওখান থেকে এনজেপির গাড়ি ধরবো, ঠিক আছে। আর tonglu থেকে আপনার মানেভঞ্জন অব্দি আসতে ওটা শেয়ারেই এসেছিলাম একটা গ্রুপের সাথে, তো ওটা আড়াইশো টাকা করে পড়েছে পার হেড, ঠিক আছে। মানে টোটাল দেড় হাজার টাকা ছিল, ছজন শেয়ার করেছি। আর এই মানেভঞ্জন থেকে সুখিয়া পোখরি শেয়ার গাড়িতে যাব, এইটা আপনার পঞ্চাশ টাকা করে পড়বে। আর ওখান থেকে যাই না, ওখানে যাই, ওখানে দেখি কত কী হয়, সেটাও শেয়ার করবো। তো ফাইনালি পাহাড়ের সফর শেষ করে আমি এনজেপি স্টেশনে পৌঁছে গেছি। এবার বাড়ি ফেরার পালা, সাতটা পঁয়তাল্লিশের দার্জিলিং মেল ধরে ফিরবো। তো মাঝখানে দুখানা জায়গায় ভিডিও করতে ভুলে গেছি। ওই মানেভঞ্জনের পরে যে সুখিয়া পোখরি গেছিলাম, ওখানে একটা শেয়ার গাড়ি নিয়েছিলাম, যেটা একশো টাকা করে পার হেড পড়েছিল। এবার সুখিয়া পোখরি থেকে আবার একটা দার্জিলিং মোড় অবধি একটা গাড়ি নিয়েছিলাম শেয়ারে, সেটা পার হেড আড়াইশো টাকা করে পড়েছিল। তারপর ওইখান থেকে আমরা একটা ম্যাজিক নিয়েছিলাম, যেটা চল্লিশ টাকা করে এনজেপি স্টেশন অবধি। তো এইবারকার মতো পাহাড় সফরের ভিডিও এখানেই শেষ করছি। যদিও এবারের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করবেন। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে আবার কোনো এক পরবর্তী ভিডিওতে।